আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান 6 মাসে দেশি শিং মাছ বাজারে বিক্রি করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে উন্নত মানের দেশি শিং মাছের পোনা। এগুলো কিন্তু 1000 পিসে কেজি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। যারা এরকম এক সাইজের এক ক্যাটাগরি দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো চাষি ভাইরা, এই মাছ মূলত দেখা যাচ্ছে প্রতি শতাংশে কালচার দিতে পারবেন 600 থেকে 700 পিস। এই মাছগুলো 6 মাস চাষ করলে বাজারে বিক্রি করা উপযোগী হয়ে যাবে। যেমন 8 দিনে 8 পিসে বা 10 পিসে কেজি আসবে। তো চাষি ভাইরা, আমাদের যে মাছগুলো রয়েছে এগুলা মিশ্রভাবে বা এককভাবে চাষ করতে পারবেন। চাষি ভাইরা যদি মিশ্রভাবে চাষ করতে চান, থাই জাতের পাঙ্গাস মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলোর খাবার কি? দেশি শিং মাছ মূলত বিভিন্ন খাবার খেয়ে থাকে। আপনারা ফিড খাবার খাওয়াবেন। ফিড খাবার খাওয়ালে দেশি শিং মাছের গুণগত মান ভালো থাকে এবং দেশি শিং মাছ তাড়াতাড়ি গ্রোথ আসে। তো চাষি ভাইরা, আমাদের এখানে 1000 পিসে কেজি ছাড়াও রয়েছে 1500 পিসে কেজি, 2000 পিসে কেজি বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা। মাছগুলো যদি আপনারা বাজারে বিক্রি করতে চান অল্প দিনে চাষে, তাহলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের এখান থেকে উন্নত মানের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ ছাড়াও আমাদের এখানে বিভিন্ন মাছের পোনা রয়েছে। তো আপনারা চাইলে বিভিন্ন মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে এরকম ভালো মানের শিং মাছের পাশাপাশি বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাই, যদি আপনারা শিং মাছ চাষে সফল হতে চান তাহলে আপনারা আমাদের এখান থেকে বড় সাইজের 1000 পিসে কেজি যে শিং মাছগুলো রয়েছে এগুলো ক্রয় করে চাষ করতে পারবেন। যারা এরকম ছোট সাইজের মাছের পোনাও চাষ করতে চান তারাও আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।